থেকে বেশ কিছু গুরুত্বপূর্ণ কথা আমরা শুনেছি। এই কথাটা অত্যন্ত মনে রাখার মতো একটা বিষয় যে বাঙালি মুসলিম পিছিয়ে যাওয়ার পিছনে কয়েকটা কারণ আছে। তার সবচেয়ে বড় কারণ হলো, দেশ যখন বিভাজন হয় 1947, সেই সময়ে যারা দেশটা ভাগ করেছিলেন তারা কাজটা ভালো করেননি, তা সে যেই হন। কেউ বা নিজের জাতির কথা ভেবেছিলেন, আর কেউ ভেবেছিলেন ওদেরকে আলাদা করে না দিলে ভারতবর্ষে আমাদের মাতব্বরি করার সুযোগ থাকবে না। সেই জন্যে চক্রান্ত করে ষড়যন্ত্র করেই দেশটাকে ভাগ করা হলো। আর অ্যাকচুয়াল দেশ ভাগ হয়নি, ভাগ হয়েছে পাঞ্জাব আর বাংলা। অন্য কোনো রাজ্যের উপর দিয়ে ডিভাইডেশনের রুল চলেনি। বাঙালি ভাষাভাষী দুটো ভাগ হয়ে গেছে, একটা পাকিস্তানি, একটা হিন্দুস্তানি। পাঞ্জাবটাও ভাগ হয়ে গেছে, একটা পাকিস্তানি, একটা হিন্দুস্তানি। তো আমি বাঙালি ঘরের সন্তান হিসাবে যেটা আমার উপলব্ধি হয়েছে, বাঙালি জাতির একেবারেই মাঝ বরাবর জায়গা থেকে ধরুন পশ্চিমবঙ্গে এখন 9 থেকে 10 কোটি মানুষের বসবাস, বাংলাদেশে এখন 16 থেকে 17 কোটি মানুষের বসবাস। তার মানে বলা যেতে পারে প্রায় হাফের কিছু বেশি বাংলাদেশে চলে গেল বাঙালি জাতি, আর হাফের একটু কম তারা ইন্ডিয়াতে থেকে গেল। এই অবস্থায় দেখা গেল দেশ যখন বিভাজন হলো তখন দুই দেশের রাষ্ট্রপ্রধানরা ঠিক করে নিলেন যে দেশ বিভাজনে বলি হয়ে কেউ যদি ইন্ডিয়া থেকে পাকিস্তান তথা বাংলাদেশে যেতে চায় স্বাধীনভাবে তারা যেতে পারবে, আবার বাংলাদেশ থেকে কেউ যদি জায়গা পাল্টে ইন্ডিয়াতে আসতে পারে তাহলে স্বাধীনভাবে তারা আসতে পারবে। যেহেতু দেশটা দেশের সাধারণ জনগণ ভাগ করেনি, দেশ ভাগ করেছে মোড়ল মাতব্বরেরা। তো মাতব্বরেরা মাতব্বরদের মাতব্বরি বজায় রাখার জন্যেই দেশের জনগণের ঘাড়ে এই বিরাট একটা অশান্তির পাহাড় চাপিয়ে দিলেন। সেই অশান্তির মাঝেও শান্তি খুঁজে পাওয়ার জন্যে, যেহেতু এদেশটা খানিকটা হিন্দু অধ্যুষিত হয়ে গেল, বাংলাদেশ খানিকটা মুসলিম অধ্যুষিত হয়ে গেল, এদেশের মুসলিমদের ভিতরে একটা বাতাবরণ তৈরি হলো যে দেশ যখন ধর্মের ভিত্তিতে ভাগ হয়েছে, একটা হিন্দুর একটা মুসলমানের, এইরকম একটা, যদিও সেই সময় আমাদের পূর্বপুরুষ, আমরা যারা এখানে আছি, আমাদের পূর্বপুরুষ তারা বলেছিলেন আমরা দেশ বিভাজন চাই না, আমরা পাকিস্তান বাংলাদেশ চাই না, হিন্দুস্তানে জন্ম নিয়েছি, হিন্দুস্তানেই আছি। আমাদের বাপদাদারা বিভাজন চাইনি, বাংলাদেশও চাননি, তাই তারা ইন্ডিয়াতে থেকে গেলেন। আর আমাদের ভিতরে মুসলিম সম্প্রদায়ের কিছু মানুষ তারা অতিরিক্ত ধর্ম রক্ষা করবার চিন্তায় এদেশ থেকে জমি বিনিময় করে তারা বাংলাদেশে চলে গেল। ফলে তো হলে কি, কলকাতার 68টা মসজিদ, 88টা মসজিদ বিরান হয়ে গেল। সে জায়গা তো বিনিময় হয়ে মুসলমানরা চলে গেছে। তাহলে হিন্দুরা ওখানে তাদের জায়গা মুসলমানদের দিয়েছে, হিন্দুরা ওখান থেকে এখানে এসে মুসলমানদের জায়গা নিয়েছে। বিনিময়ে আজও কলকাতার এই 88টা মসজিদ কোনোটা ক্লাব, কোনোটা পার্টি অফিস, কোনোটা মদের আড্ডা, কোনোটা জুয়ার আড্ডা, কোনোটা ছাগল গরুর খোঁয়াড় হিসাবে আজও কলকাতায় আছে। এর জন্যে দোষ অন্যের নয়, যারা আল্লাহর উদ্দেশ্যে তৈরি মসজিদ, ঈদগাহ, কবরস্থান সবকিছু ফেলে রেখে তারা বাংলাদেশে চলে গেল। আজও মুসলিমরা সেই হারানো সম্পত্তি এখানে ফিরে পায়নি, আর কোনোদিন পাবেও না। পাবেন এই জন্য যেহেতু বিনিময় হয়ে গেছে। মুসলমানের এখান থেকে যে হিন্দু নেবে, ওখানকার হিন্দুর জায়গা মুসলমান নেবে, এইভাবে তো বিনিময় হয়ে গেছে। তো এখানে আমরা আমাদের ঈদগাহ, কবরস্থান, বাপ ঠাকুর দাদাদের শুয়ে থাকার জায়গা, মসজিদ, মাদ্রাসা, মক্তব আমাদের হাতছাড়া হয়ে গেল। তারা বলল এর বিনিময়ে জায়গা তো আমি ওখানে দিয়ে এসেছি, তাহলে আমি তো এখানে কবরস্থান রাখবো না। জেসিবি চালিয়ে সমান করে নিল। আর একটা ভয়ঙ্কর বিপদ হয়ে গেল। শিক্ষিত, বুদ্ধিজীবী, ব্যবসায়ী, এলিট শ্রেণীর যে সমস্ত মানুষরা ছিলেন তাদের ভিতরে একটা বিরাট অংশ, তার মানে এদেশ থেকে ওদেশে বিনিময় করতে গেলে আমি জায়গাটা কাকে দেব আর কার জায়গাটা আমি নেব, এর জন্য বাংলাদেশে এক দুবার যাওয়া আসা করতে হয়েছে, জমি জায়গার কাগজ দেখতে হয়েছে।
সমস্ত কিছু দেখে শুনে নেবার মতো চোখ যাদের ছিল, শিক্ষিত বুদ্ধিজীবী, এলিট শ্রেণীর ব্যবসায়ী, চালাক চতুর মানুষ, তারাই ও দেশের হিন্দুদের সঙ্গে যোগাযোগ করে এখান বিনিময় করে ওখানে চলে গেল। অশিক্ষিত, অল্প শিক্ষিত, নিরক্ষর, খেটে খাওয়া জন্মেন্দার, কুলি, মুটে মজুর, লেবার, ওরা দেখলো বাংলাদেশে আবার যাব, কাজ জমি বিনিময় করব, দলিল পড়তে পারবো না, জায়গা রেকর্ড দেখতে পারবো না, দরকার নেই, এখানে থেকে যাই। তাহলে দুধের স্বর চলে গেল বাংলাদেশে, এখানে থেকে গেল অশিক্ষিত, অল্প শিক্ষিত এবং খেটে খাওয়া গরিব মুটে মজুর, তারাই বাংলাদেশ মুসলিম যারা, তারা পশ্চিমবঙ্গে থেকে গেল। তাহলে আমাদের মাথা যারা, ইন্টেলেকচুয়াল যারা, বুদ্ধিমান যারা, শিক্ষিত যারা, তারা কিন্তু পশ্চিমবঙ্গে আর বেশি থাকলো না। তখনকার ভাষায় তারা পূর্ববঙ্গে চলে গেল। তাহলে আমরা হয়ে গেলাম লিডার শূন্য পশ্চিমবঙ্গে। আমার কথা কি মাথায় যাচ্ছে না মাথার উপর দিয়ে যাচ্ছে? হ্যাঁ, আমরা লিডার শূন্য হয়ে গেলাম, ইমাম শূন্য হয়ে গেলাম, নেতা শূন্য হয়ে গেলাম। চলে গেল তারা ওখানে। তারা একবারও ভাবিনি বাপ দাদাদের কবরস্থানের ইজ্জতকে বাঁচাবে। আমি আপনাকে দেখিয়ে দেব, 10 বিঘে, 15 বিঘে, 20 বিঘে বহুত প্রাচীন কবরস্থানগুলো এখন ফুটবল খেলার মাঠ। এর জন্য লোকের দোষ নয়, আমার স্বজাতি তার জন্য অপরাধী। দ্বিতীয় আর একটা যেটা ঘটে গেল, বাংলাদেশের হিন্দু যারা, তারা বুঝলো এটা তো মোল্লাদের দেশ হবে, এখানে হয়তো গেরুয়া পোশাক ধরে তিলক কেটে রাস্তায় বেরোনো যাবে না। যদিও বাংলাদেশের মুসলিম আর হিন্দুর আনুপাতিক হারে মুসলমানদের চাইতে বাংলাদেশে হিন্দুরা বেশি চাকরি করে, এটা আপনাদের অনেকের না জানা থাকতে পারে। বাংলাদেশের মুসলমান আর হিন্দুর সংখ্যার আনুপাতিক হারে হিন্দু সম্প্রদায়ের মানুষেরা বেশি চাকরি করে মুসলমানদের তুলনায়। তো যাই হোক, তখনকার দিনে হিন্দু ইন্টেলেকচুয়াল,
বুদ্ধিমান, চালাক চতুর ব্যবসায়ী, প্রতিষ্ঠিত লিডার যারা, তারা বাংলাদেশ ছেড়ে ইন্ডিয়ার পশ্চিমবঙ্গে চলে এলো। তাহলে মুসলিমরা হয়ে গেল লিডার শূন্য, আর হিন্দু সম্প্রদায়ের শিক্ষিত বুদ্ধিজীবী ইন্টেলেকচুয়াল যারা ছিলেন তারা
মাথায় ঢুকেছে। তাহলে প্রথমে ছিলাম সমান সমান, এখানকার মুসলমানরা ইন্টেলেকচুয়াল শিক্ষিত ব্যবসায়ী তারা বাংলাদেশে চলে গেল, আমরা এক ধাপ নেমে গেলাম। ওখানকার হিন্দু ইন্টেলেকচুয়াল বুদ্ধিমান যারা, তারা এক ধাপ উঠে গেল, তাই না? ডিস্টেন্স কত থাকলো? আমরা এক ধাপ নিচে নামলাম, ওরা এক ধাপ উপরে উঠলো। তাহলে ইন্টেলেকচুয়াল শিক্ষিত বুদ্ধিজীবী ওদের তুলনায় আমরা দুই ধাপ নিচে। সেই জায়গাটা স্বাধীনতার অর্ধ শতাব্দী পেরিয়ে যাওয়ার পরেও আমরা আজও সেই অভাবটা পূরণ করতে পারিনি। এটা আপনি জাতির ব্যর্থতা বলতে পারেন, এটা আপনি জাতির অজ্ঞতা বলতে পারেন, এটা আপনি জাতির অপারগতা বলতে পারেন। আমরা লিডার শূন্য হয়ে গেছি, নেতা শূন্য হয়ে গেছি, ইমাম শূন্য হয়ে গেছি। ঠিক এই জায়গায় দাঁড়িয়ে আমাদের করণীয় দায়িত্ব আর কর্তব্য কি? কিভাবে জাতির এই অভাব মোচন করা যাবে? কিভাবে জাতির এই ঘাটতি বাড়তিতে পরিণত করা যাবে? কিভাবে মুসলিম কমিউনিটির, পশ্চিমবঙ্গের মুসলিম কমিউনিটির মাইনাস পয়েন্টটাকে প্লাস পয়েন্টে নিয়ে যাওয়া যাবে? তার জন্য পশ্চিমবঙ্গের ভাবনা চিন্তা করা মানুষ গুটি কতক আমরা দেখি, তারা তাদের লড়াই চালিয়ে যাচ্ছেন। ঠিক এইরকম একটা সময় আমরা যারা আজও পশ্চিমবঙ্গের মানুষ, ভারতবর্ষের মানুষ, জন্ম নিয়েছি এখানে, মরবো এখানে, বাপ ঠাকুর দাদাদের কবর ফেলে রেখে আমরা বেঈমান বিশ্বাসঘাতকতা করে কোথাও চলে যেতে পারি না। দাদার হাতে গড়া মসজিদটা এখানে বিরান করে এতিম করে দিয়ে আমরা জাতির সঙ্গে বিশ্বাসঘাতকতা করে অন্য কোথাও চলে যেতে পারি না। জুলুম, অত্যাচার, নির্যাতন, স্বার্থপরতা, কোণঠাসা করবার ষড়যন্ত্র, জানে মারার ষড়যন্ত্র, জমি জায়গা জীবন জীবিকা উৎখাত করবার কঠিন ষড়যন্ত্রের সঙ্গে লড়াই করে আমাদের এখানেই বাঁচতে হবে, আর এখানেই আমাদের মরতে হবে। বাংলাদেশে যাওয়ার ইচ্ছা আছে কার কার? হাত তোলেন একটু। ইন্ডিয়া থাকার ইচ্ছা আছে কার কার? ইন্ডিয়া? ও, আমারও থাকার ইচ্ছা আছে। সবাই হাত তুলেছে না কেউ? একটু ধরে রাখেন, দেখেন কেউ হাত নিচু আছে কি, তাহলে মনে হচ্ছে সে যাবে টাবে। কেউ যাবে না? না যাওয়ার আর কোনো জায়গা নেই। ঠিক এই জায়গায় দাঁড়িয়ে একটু অনুমতি দেবেন, এগুলো খুলে ফেলি আসলে। আর এরা না পাম দিয়ে আমাদের শেষ করে দেবে। এই জন্যই রসুলুল্লাহ বলেছিলেন কারোর ভালো কাজ সামনে বলতে নেই। ভালো কাজ প্রশংসা বেশি সামনে করলি না পাম দিয়ে আমারে এত উপরে তুলে দেবে যে রাত ধরে চুয়ে পাবে না।
তাকে বলে অচ্ছুত, তার মানে যা ছোঁয়া যায় না। এরা যা পাম দেওয়া ধরেছে না, কবে হয়তো প্যান্ডেলের উপর উঠে যাবো, এরা ধৈর্যই পাবে না। যাক, যে কথাটা বলছিলাম যে আমাদের এই পশ্চিমবাংলার মুসলিম আমরা যারা আছি, আমাদের সামনে সমস্যা কতটা, যার মাথায় অন্তত গোবর ছাড়া একটু ঘেনু আছে, এইটা নিয়ে একটু ভাবলে বুঝবেন যে আমরা কতটা কঠিন সমস্যার মাঝখানে আছি। একটা সম্প্রদায় আপনাকে কোণঠাসা করবে, একটা সম্প্রদায় আপনার জমি জায়গা স্থাবর অস্থাবর মান সম্মান নিয়ে তারা আপনাকে ভিখারি করতে তৈরি। এখানকার একটা সম্প্রদায় তারা আমাদেরকে জাতে ভাতে অর্থে সম্মানে সমস্ত দিক দিয়ে কোণঠাসা করার জন্য উঠে বেড়ে লেগেছে। শুধু এই সম্প্রদায়টা নয়, বরঞ্চ সেই সঙ্গে বলতে হবে সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার, রাষ্ট্র তার রাষ্ট্র শক্তির অপব্যবহার করে এদেশের মুসলিমরা যাতে স্বস্তির সঙ্গে বাস না করতে পারে, দিন রাত তার ষড়যন্ত্র করছে রাষ্ট্র ব্যবস্থা। আপনি ভাবতে পারছেন? সামাজিক একটা চাপ, অর্থনৈতিক একটা চাপ, শিক্ষার একটা চাপ, জমি জায়গা অর্থবিত্তর সেটাও একটা চাপ, আর এই আম পাবলিকের চাপের সাথে সাথে রাষ্ট্র ব্যবস্থাও চাইছে যে ওরা যে চাপটা দিচ্ছে ভালো করেই দিক, যাতে মুসলিমরা এদেশে ভালোভাবে থাকতে না পারে। তাহলে আপনাকে সামাজিকভাবে লড়তে হবে, আর্থিকভাবে লড়তে হবে, প্রতিষ্ঠিত হওয়ার জন্য লড়তে হবে, সেই সঙ্গে রাষ্ট্র ব্যবস্থার এগেনস্টেও আপনাকে লড়তে হবে। এই লড়াইটা কি খুব সহজ মনে হচ্ছে? সহজ? সহজ? আপনি লাঠি দিয়ে যদি একটা বাঁশের লাঠি নিয়ে যদি মোকাবেলা করতে চান, আপনার হাতে লাঠি আছে, তাদের হাতে 303 পিস্তল আছে। রাষ্ট্র ব্যবস্থা আপনাকে আপনার লাঠির কোনো পরোয়া করবে না। আপনার জনসংখ্যা 14% আছে, তাদের হাতে 56% আছে। আপনার হাতে যদি বোমা থাকে, তো তাদের হাতে 303 পিস্তলের সঙ্গে সঙ্গে AK-56 rifle আছে। আপনার হাতে যদি পঞ্চায়েতের একটা মেম্বার থাকে, তো তাদের হাতে বিডিও আছে।
কি বলিস পাওয়া যায়নি? আপনার কাছে যদি দুটো সিভিক পুলিশ থাকে তো তাদের হাতে 10টা ডিএম আছে। এই লড়াইটা যদি কোনো মুসলমান মনে করে লাঠি দিয়ে, বোমা দিয়ে, পিস্তল দিয়ে, বন্দুক দিয়ে লড়াই করব, যদি কোনো মুসলমান মনে করে গায়ের শক্তি দিয়ে আমরা আমাদের অধিকারকে কেড়ে নেব, তাহলে মনে রাখুন এরাও হলো আরএসএস এর গোবর খাওয়া যায়। এই কঠিন লড়াই, জাতির ইজ্জতের লড়াই, জাতির বাঁচার লড়াই, জাতির সম্পদ রক্ষা করার লড়াই, জাতির শিক্ষার অধিকার বাঁচানোর লড়াই, জাতির মান সম্মান রক্ষা করবার এই লড়াই লাঠি দিয়ে হয় না, বোমা দিয়ে হয় না, পিস্তল দিয়ে হয় না, কামান দিয়ে হয় না, স্টেন গান দিয়ে হয় না। এই লড়াই লড়তে গেলে জাতির একমাত্র দরকার 6 ইঞ্চি ছোট্ট একটা শিক্ষিত মানুষের হাতের কলম। এই ছাড়া এ জাতি কেউ যদি মনে করে লাঠি দিয়ে আদায় করব, পিস্তল দিয়ে আদায় করব, কেউ যদি মনে করে জোর করে কেড়ে নেব, তাহলে ভাববেন এরা হলো আরএসএস এর পোষা মুসলিম দালাল। এরা আরএসএস এর পোষ্যপুত্র, মাথায় টুপি মুখে দাঁড়িয়ে নিয়ে তারা আরএসএস এর দালালি করছে। কারণ মুসলমানদের হাতে যত লাঠি তুলে দেবেন, যত বোম তুলে দেবেন, যত পিস্তল তুলে দেবেন, তত মুসলমানদের জেলে ভরতে। আর যখনই কেউ আমার মতন টুপি দাঁড়িয়ে নিয়ে ইমানি জাজবা নিয়ে ওহদ যুদ্ধের ঘটনা বলে, মুসলমান তখন দু হাত তুলে বলে মরার জন্য রেডি আছে। দেখেননি এই যে মরার জন্য রেডি আছেন রে ভাই, তোর মতন একটা ভাই এদেশে মরার চাইতে এখন বেঁচে থাকাটা তো খুব জরুরি। এখন একটা মুসলমান বেঁচে থাকাটা খুব জরুরি। আপনি মরবেন কেন? কি জন্য মরতে যাচ্ছেন আপনি? আপনি মরলে আপনার স্ত্রীটা বেওয়া হবে, আপনি বললে আপনার সন্তান কটা এতিম হবে, আপনার বৃদ্ধ বাবা মা অভিভাবক হারা হয়ে যাবে। একবারও চিন্তা করেননি তাদের কথা? মরতে যাবেন কেন আপনি? খেয়ে না খেয়ে দাঁতে দড়ি দিয়ে শুকিয়ে রাতে দিনে 24 ঘন্টা আল্লাহকে ডেকে পরিশ্রম করে যে পয়সাটা রোজগার করছে, চেষ্টা করুন। লাঠি কেটে লাভ হবে না, বোমা বেঁধে লাভ হবে না, বন্দুক পিস্তল দিয়ে লাভ হবে না। বন্দুক পিস্তল ঠান্ডা হয় যে কলমের খোঁচায়, জাতির হাতে সেই কলমটা তুলে দিন।
কোনো জায়গায় ঝামেলা হলো, ভিডিও বললো এক্ষুনি 500 পুলিশ লাগবে, স্ট্যান্ড গানধারী 500 পুলিশ, সেনাবাহিনীর জওয়ান দাঁড়িয়ে গেল। শুধু ফোনে ফোনে কথা হচ্ছে। ভিডিও কিছু সময় দেখে শুনে বলে দিলেন ফিরে আসুন। কারুর এখতিয়ার আছে বন্দুক চালাবার? কথা বলেন, কথা বলেন।
যাদের ইশারায় বন্দুকের নল ওঠে আর যাদের ইশারায় বন্দুকের নল নিচু হয়, এই জায়গাটা যতদিন কমিউনিটি দখল নিতে না পারবে ততদিন পর্যন্ত এ জাতি
মাথা তুলে বাঁচতে পারবে না।
সুবহানাল্লাহ।
আপনি তাহাজ্জুদের পার্টিতে যতই কাঁদুন, আপনার চোখের কান্নার ওই পানি আর পাট পচানে পচা অলের পানি, there is no difference. তাহাজ্জুদের সেই পানিটাই মূল্যবান হবে।
যারা লড়াই করছেন কলমের জন্য, যারা সংগ্রাম করছেন এডুকেশনের জন্য, যারা জান প্রাণ দিয়ে দিন রাত মেহনত করছেন জাতির শিক্ষার অগ্রগতির জন্য,
আপনি কাঁদুন তাহাজ্জুদের পার্টিতে, আপনার চোখের পানি আবে হায়াতের পানির চেয়েও আল্লাহর কাছে অনেক দামি হবে, অনেক দামি হবে। পাশেই কোনো বিজলি গাদায় কোনো বাড়িতে আগুন লেগেছে, বাড়িওয়ালা অস্থির, আমার ঘর পড়ে যাচ্ছে। আমরা সহবন্ধ করতে সবাই ছুটে গেল। আমাদের এখানকার মুজাদ্দেদ আমাদের আল্লামা শাহ সুফি কি আব্দুর রাকিব সাহেব রহমতুল্লাহ আলাইহি, আচ্ছা রহমতুল্লাহি আলাইহি, রহমাতুল্লাহি আলাইহি, আল্লাহ তার উপরে রহমত নাজিল করুক। এটা কি জ্যান্ত মানুষের জন্য বড্ড দোষ? আমি কি বলতে পারি না যে অমুকের উপরে বেঁচে আছেন এই লোকগুলো? আমি বাংলায় বললাম এই লোকগুলোর উপরে আল্লাহর রহমত নাজিল হোক। বলা যায় না? যায় না, যাবে না? আমি এখন বলবো তাহলে রহমতুল্লাহি আলাইহিম, আল্লাহ এদের উপরে তোমার দয়া নাজিল হোক। তা দয়া কি শুধু মরা লোকের জন্য, জ্যান্ত লোকের জন্য হয় না? যদি বলি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি, বলেন বলেন, তাহলে তোরাও কেটে বাদ দিতে হবে। আমি রহমতুল্লাহ আলাইহি বলি মনে করতে রাখি সব মরে গেছে।
আর সালামের ভেতরেও তো বলি যে আল্লাহ তোমার উপরে রহমত নাজিল করুক।
বাড়ি আগুন লেগে গেল, সবাই গেলাম। রাকিব সাহেব বললেন শোনেন, আমি সেদিন শুয়ে পড়ে একটা বই পড়ছিলাম, আগুন নেভানোর দোয়া, কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। তো বাড়িওয়ালা ডেকে বললেন, এখানে একটা পাটি বিছো। সুন্দর একটা পাটি বিছিয়ে দেওয়া হলো। বললো দু রাকাত নফল নামাজ পড়ুন। বাড়িওয়ালা তখন আগুন একতলাতে দুতলায়, বলছে দু রাকাত নামাজ পড়ুন। বাড়িওয়ালা দু রাকাত নামাজ পড়লো, বললো আপনি পড়ুন কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। তা বলছে কতক্ষণ পড়বো? তো বলছে যতক্ষণ না তাবে ততক্ষণ পড়ুন, পড়ুন পড়ুন, না আগুন নেভে যাবে। আগুন লেববে? আগুন শুধু দোয়াই পড়তে আছে, আগুন লেববে? লেববে? কোনো জ্ঞান নেই আপনাদের। ঘোড়ার ডিম পুড়তি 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 সব পুড়ে গেলে এমনি লিভে যাবে? কেনা বলেছে আগুন লেববে না? ওখানে তো আর কাঠ কয়লা পেট্রোল তো আর আবিষ্কার হচ্ছে না। ঘর বাড়িতে যা যা আছে সব পুড়ে গেলে। আচ্ছা, এটা কি দোয়ার কারামত, ফজিলত? তাহলে ঘরে আগুন লাগলে দোয়ার দাওয়াই দেওয়া ভালো, তবে তার আগে এটাও বলে রাখতে হয় যে বাবা জগ মগ বালতি ডেস্কি বাড়ি যা আছে, কানা আপনার ওই অল কুকু অল পুকুর কল টিউবওয়েল যা আছে পানি তুলে ওতে দে, আর আল্লাহরে বল, আল্লাহ পানি দেওয়ার দায়িত্বটা আমার, লেবানোর দায়িত্বটা আপনার। কেউ পানি না দিয়ে যদি শুধু দোয়া পড়ে টুপি আর দাড়ি নিয়ে, তাহলে ধরে নিন এটা RSS এর দালাল আছে, মুসলমানের সম্পত্তির জন্য এই ফতোয়া দিয়েছে যে আল্লাহরে ডাকো আগুন লিভে যাবে। কিছু মাথায় যাচ্ছে না, ব্রেক ফেল করছে, চোখ মুখ যেন দূরেরটা লোকে যেন টাওয়ারে পাচ্ছে না। চোখ মুখ দেখলে এটা বোঝা যায়, মোবাইল দেখলে যেন বোঝা যায় যে লিঙ্ক আছে কিনা, টাওয়ার পাচ্ছে কিনা। বক্তা হিসেবে চোখ মুখ দেখলে বোঝা যায় যে কার কার টাওয়ার ফেল করছে। তাহলে আল্লাহ ডাকার সাথে সাথে আমার যে ডিউটি সেটা আমাকে পালন করতে হবে। দেশের এই কঠিন মুসিবতের সময়, বাঙালি মুসলিমদের এই সাংঘাতিক বিপদের সময় আল্লাহর কাছে দোয়াও করতে হবে, সেই সঙ্গে সঙ্গে বাঁচার যে পদ্ধতি সে পথে আমাদের লড়াই চালাতে হবে। ছটা ছেলে, একটা আইসক্রিম কুড়োয়, একটা ঝাঁটার কাঠি কুড়োয়, আর একটা নেতাদের পেছনে দৌড়োয়, আর একটা মাঠে একটু চাষ করে, আর একটা বাড়ির উঠোনে একটা চার দোকান করে দিয়ে গেছে। এই চাচা তাহাজ্জুদের পার্টিতে বসে বিরাট কান্না কেনতেছে, আল্লাহ বাঙালি মুসলমানদের এই কঠিন বিপদ থেকে তুমি উদ্ধার করো। ওরও চোখের পানি পাট পচানো অল বলেন না, কো বলেন না, পুকুর বলেন, যেখানে পাট পচে ডোবা, ওই ডোবার পানি যেরকম ওর চোখের পানি সেই রকম। জন্তু, তোমার ছটা ছেলে একটাও তো পুলিশ করতে পারতে, তোমার ছটা ছেলে একটা তো সিভিক করতেও পারতে, তোমার ছটা ছেলে নামাজ কালাম শিখিয়ে একটাকে অন্তত ডিএম এর দরওয়ানও তো করতে পারতে। তোমার ছেলেটা যদি ডিএম এর দরওয়ানও হতো, অন্তত ওই দরওয়ানটা ডিএম কে বলতো, স্যার প্লিজ আমাদের ঘর বাড়ি সব সর্বনাশ হয়ে যাচ্ছে, স্যার আপনি একটুখানি বলুন। ডিএম এর একটা কলে গ্রাম ঠান্ডা হয়ে যেত। জাতি এইটা ভাবিনি, জাতি ভেবেছে তেরঙ্গা খেতে হবে প্রতিদিন 22টা করে আর লাঠি কাটতে হবে। তোমার লাঠি যেখানে যাওয়ার সেখানে যাবে, সেটা আর আমি বলতে পারতেছি না, আমার ভাষার দোষ, সেখানেই যাবে।